আয় হায়, মাইরা লাইতাস, একবারে মাইরা লাইতাস। কাবাডি খেলার মধ্যে পাল্টা দেওয়া, হুজুর একবার গোসকাতা দিয়ে নিয়েছে একবারে। এই দেখেন একবার জাল দিয়ে বেরিয়ে রাখছে। অবশেষে হুজুরের সফল একটি পয়েন্ট। এই আবার আসো, আবার আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম। ধরো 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 ধরো, আয় হায় মারা লাইতাস। আস্তে, কত পয়েন্ট হয়েছে? হুজুরে কি দম থাকবো না, এত ছোট মানুষ? আয় হায়, ছোট মানুষের জাল বেশি। এক পয়েন্ট, এক পয়েন্ট। আর লোক কমা, লোক কমা। এই পাল্টা দাও নিয়ে আসো, আর আসো। কাবাডি খেলা জমে গেছে। হুজুরে বিতু, হুজুরে বিতু করতে পারে না, হুজুরে খুব বিতু। এই এক পয়েন্ট, এক পয়েন্ট। রিটার্ন আবারও যাচ্ছে, এক পাতা নিয়েছে, এক পাতা। হ্যাঁ, এক পয়েন্ট। হ্যাঁ, আবার নাম, আরেকজন নামো। একবার পুরো বিতু। এ তাড়াতাড়ি যাও, সময় কম, সময় কম, তাড়াতাড়ি তুমি নাও। আমরা হয়তো বা অনেকে এই কাবাডি খেলাকে মিস করি, কিন্তু ছোটোবেলা অনেক দেখছি। আর আজকে বাড়তি আদার উচ্চ বিদ্যালয় এবং আদার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আদ্রা হাফিজা মাদ্রাসার করোনা পাখি এই মুহূর্তে কিন্তু কাবাডি খেলা শুরু করছেন। দেখা যাবে পয়েন্ট আনতে পারে কিনা। গ্রামের ভাষায় পয়েন্টকে পাতা বলা হয়, একজনকে নিয়ে আসতে পারলে এক পাতা, শেষ পর্যন্ত শূন্য শূন্য পয়েন্ট নিয়ে ফিরতে হচ্ছে নিজের কোডে। এর মধ্যে আবারও দেখা যাবে শেষ পর্যন্ত রাখতে পারেননি। হাই হাই, একবারে শেষ। দাঁড়াও। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি আদার উচ্চ বিদ্যালয়। ছোটোবেলা অনেক খেলেছিলাম, মুখের মধ্যে দম রেখে কাবাডি খেলা আর কি। আমাদের কাবাডি জন্য বিখ্যাত সে একটা জায়গা রয়েছে। আমি এই মুহূর্তে আদারা উচ্চ বিদ্যালয় আবারও পরিচয় করে দিই। চাঁদপুর জেলার অন্তর্গত মতলব দক্ষিণ উপজেলা, ১ নং নারগাঁও উত্তর ইউনিয়ন আদারা উচ্চ বিদ্যালয় প্রাইমারি স্কুলের মাঠে এই মুহূর্তে আদারা হাফিজা মাদ্রাসার কোরআনের পাখিরা কাবাডি খেলা শুরু করছে। অনেকদিন পর দেখলাম কাবাডি খেলাটা, আপনাদের ফুল ভিডিওটা দেখাবো এখন। এই খেলা শুরু করো। আবার দমলো, আবার দমলো, এই আবার দমলো।
দেখছেন কি খুঁজতা খুঁজতা বড় রেহাই পাইতেছে না। এই সাইরা দাও, সাইরা দাও, সাইরা দাও।